আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা আমাদের কবুতরগুলাকে যে খাবার দিব এবং আমাদের একটা সুখবর আছে, সুখবরটা আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। এখানে প্রথমে কিন্তু যে জোড়া ডিম পারছিল ওই জোড়াটাকে কিন্তু বাচ্চা দিয়ে দিচ্ছি, খাবার দিয়ে দিচ্ছি, দেখেন মাশাআল্লাহ। আর দেখেন যে দুইটাই কিন্তু, আর এখানে উপরের কবুতরগুলোকেও খাবার দিয়ে দিলাম। আসলে এই পশু পাখিকে যে খাবার দেয় ওদের দেখলে আসলে এরকম করে, এটা স্বাভাবিক। আর আমার কবুতরগুলো মাশাআল্লাহ আমার খুব আদরের। এখন যেহেতু আমার কাছে দুই জোড়া কবুতর আছে আর একটা বাচ্চা আছে, ওটা বেশি না। আর এখন আমি আপনাদের যে জিনিসটা দেখাবো, আমি দেখাচ্ছি আপনাদের। দেখেন এই কবুতরটা কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছে। আমি আপনাদের জিনিসটা দেখাবো, এই দেখেন। আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ, কাছে লাখ লাখ শুকরিয়া যে আমার এই যে এই গোল্লা এবং গিরিবাজের জোড়াটা থেকে দুটো বাচ্চা ফুটছে। আপনারা আমি জানি না যে ক্যামেরাকে বোঝা যাচ্ছে কি যাচ্ছে না, আসলে আমাদের বেশি ডিস্টার্ব করবো না, এই কারণে বাইরে থেকে দেখাচ্ছি। দেখেন মাদিটা আমার দিকে কীভাবে তাকায় ছিল, এই দেখেন। এখানেও কিন্তু আমার যে আরেকটা জোড়া, আসলে এই নটটা আমার খুব পছন্দের, প্রিয়। আসলে ছোট, এটা খুব ছোট থেকে আমার এই জায়গায় বড় হয়েছে। আসলে আমি আশা করছিলাম যে নটটা হয়তো আর ভালো হবে, নটটা ভালো, কিন্তু আসলে নটটা এখন পর্যন্ত কোনো বেবি পাইনি। এর আগে জোড়া দিয়েছিলাম, মাদিটা ডিম দেওয়ার পর কয়েকদিন পর মাদিটা হারায় ফেলছি। তারপর এই মাদিটা আনছি, কিছুদিন পর এই মাদিটা আনছিলাম, কিন্তু এই মাদিটা কিন্তু দেখেন এই যে এখনো ডিম পাড়া নাই, কিন্তু এইটার পরে জোড়া দেওয়াটা ডিম পাড়ে দিছে। আসলে আমি একটা জিনিস শিখছি, সেটা হলো যে আসলে বাচ্চা কবুতর কিনা, আমি মনে করি যে আমার এই যে বাচ্চা কবুতর কিনা লস। এই যে মাদিটা আমি বাচ্চা কিনছিলাম, আমাকে বলছিল যে 4 মাসের বাচ্চা, আমি বলছিলাম যে 1-1.5 মাস পরে, এখন 2 মাসের উপরে হয়ে গেছে। এখন মনে করেন যে এটা কোনো খোঁজ খবর না, যে ডিম দেওয়ার কোনো আমি মুভমেন্ট আর দেখি না। কিন্তু নরের তুলনায় এটা মাদিটা একদম নলা হয়েছে বলা যায়।